আসসালামু আলাইকুম, welcome back my another video. Viewers দেখছেন আমের রাজধানী থেকে, আমের স্বর্গরাজ্য থেকে আজকে এটা আম দেখাচ্ছি আপনাদের। এক্সিলেন্ট আম, দেখতেই পাচ্ছেন ক্যামেরার সামনে, এত বড় বড় চিন্তাই করতে পারবেন না। এ বাজারে এরকম কালারফুল কিউজাই আসলে কম আসছে, খুব কম। অনেকদিন পরে দেখলাম, এটা দেখাচ্ছি আপনাদের। এক একটা আমের ওজন কত হবে?
এক কেজি, এক কেজি পাঁচশো,
এক কেজি প্লাস। ভিউয়ার্স দেখছেন এক্সিলেন্ট আম কিউজাই, আমের রাজধানী থেকে, চিন্তাই করতে পারবেন না। একটা আম যদি আপনি দেখেন, সরাসরি হাতে নেন, আপনার আসলে খাবার চাইতে খুশিটাই অনেক। এক্সিলেন্ট আম কিউজাই, এই এলাকায় চাষ হয়, দেখছেন। ওয়াও, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, এত সুন্দর, চিন্তাই করতে পারবেন না। আমরা দেখাবো আমের রাজধানী থেকে দেখাচ্ছি, দেখাবো এটার বাজার, এটার মালিককে সেটাও দেখাবো আপনাদের। আজকে কি কি পরিমাণ এটার রেট, আজকে সেল কি পরিমাণ, কি দামে হচ্ছে আমরা সেটা জানাবো। তো দেখতে থাকেন, সেই সাথে like, comment, share and subscribe করুন, আমাদের সাথেই থাকুন। আম দেখছেন, এটা আম কিউজাই, এটা একটা বিদেশি আম। এখানে সব ধরনের আমের চাষ হয়, আমরা ইতিপূর্বে বলছি, এখনো বলে যাচ্ছি, বলতেছি। তো এই আমগুলা আসলে স্পেশালি বিভিন্ন কোয়ালিটির যে আমগুলো আসে, আমরা এই আমগুলো দেখায় থাকি এবং এগুলোর বাজার দর আপনাদেরকে বলে থাকি। আমাদের মাঝে পাবেন সকল তথ্য আমের। ভিউয়ার্স, অনেকগুলো আম নিয়ে আসছে। ওয়াও, দেখাচ্ছি আমরা চারিদিক থেকেই, এত সুন্দর দেখতে, আসলে খাওয়ার চাইতে আমার মনে হয় দেখতেই শান্তি।
আর একটু মিষ্টি হাতে
হাতে হাতে নিলে আসলে মন ভরবে। ওয়াও, দেখছেন, দেখাচ্ছি আপনাদের ভিউয়ার্স।
সাত হাজার আট হাজার।
দেখি কথা বলি অন্যের সাথে, আমরা রেট কত আজকে কত বলে সেটা জানাবো। ভিউয়ার্স, মামা কি আপনি আসছেন?
কি জয়?
কিউজাই কত ক্যারেট নিয়ে আসছেন?
জি, এটা আঠাশ ক্যারেট আছে।
আঠাশ ক্যারেট। আমি আপনার মাধ্যমে দামটা জানতে চাচ্ছিলাম, কত দাম বলে?
দাম আমি বিক্রি করতেছি সাত হাজার দুইশো তিনশো।
সাত হাজার দুইশো।
হয়, কালকে আর তিন দিন থেকে দিতেছি।
গতকালকেও নিয়ে এসেছিলেন? তিন দিন থেকে দিচ্ছেন।
জি,
কত কত গতকালকে কত বিক্রি করছেন?
কালকে বিক্রি করেছি আপনার ছয় হাজার নয়শো।
ছয় হাজার নয়শো। আজকে কত বলে?
আজকে আপনার বলে কেউ বলেছে ছয় হাজার সাতশো, কেউ বলেছে আটশো।
ছয় হাজার সাতশো, পাঁচ কাছাকাছি। কত হলে ছাড়বেন আনুমানিক আজকে?
আমি সাত হাজারের হলে ছাড়বো।
সাত হাজার হলে ছাড়বেন। কত বিঘা আম আছে এইটা?
এটা আপনার পাঁচ বিঘা আছে।
পাঁচ বিঘা। ও ফাইন। কিরকম ধরছে?
না ভালো,
কত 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 মন হবে আপনার এই পাঁচ বিঘাতে আনুমানিক?
পাঁচ বিঘাতে আপনার এবার তো দ্বিতীয় আম প্রায় ধরেন দেড়শো মন হবে, দেড়শো মন।
হ্যাঁ, দেড়শো মন হবে। ভিউয়ার্স, দেড়শো মন পাঁচ বিঘায় সাত হাজার টাকা মন, ক্যালকুলেশন করে নেন কত টাকা আয় হয়। অ্যাকচুয়ালি এভাবে এবারে কি মনে হচ্ছে লাভবান হবেন আম চাষে? এই আম চাষে
আম চাষে মানে গোটাই লাভবান ছিলাম, কিন্তু দেশ ভালো লয়,
সেজন্য একটু সমস্যা হচ্ছে, আমের দাম কম।
দেশ ভালো লয়। এই আম আমার মালয়েশিয়া যায়, মালয়েশিয়া যায়।
ও মালয়েশিয়া যায়, I C, Malaysia export করে এটা।
গতবার আমি মালয়েশিয়া পাঠাইছি, কিন্তু এবারকার তো বাংলাদেশে পার হতে পারছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাংলাদেশ হচ্ছে না, আসলে তো দুঃখজনক। গতবারে কত করে বিক্রি করছেন?
হ্যাঁ, দুঃখ মানে গতবার বিক্রি করেছি আপনার চোদ্দ হাজার থেকে ষোলো হাজার পর্যন্ত বিক্রি করেছি আমি, অর্ধেক, অর্ধেকও নাই।
ওরে বাপরে, সেখানে এবার অর্ধেক পাচ্ছেন, সাত হাজার। ভিউয়ার্স দেখছেন, গতবারে চোদ্দ হাজার, এবারে সাত হাজার।
জি
তারপরে আমরা আশা করি আগামীতে আরো বেশ বাড়বে, তাই না?
জি জি জি।
আপনার বাগানটা কোথায়?
সাপাহার কুসিন্দা
কুচিন্দাতে না? কুচিন্দা। আপনার বাগানে এরকম এখন আম আছে না অ্যাভেলেবল?
আছে, দেখা যাবে।
যাওয়া যাবে, দেখা যাবে? তো ভিউয়ার্স, আমরা আপনার বাগানটা দেখাবো একদিন, তো অপেক্ষা করুন। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে, তথ্যগুলি ভালো লাগলে আমাদের পেজে like, comment, share and subscribe করুন। আমাদের সাথেই থাকবেন, আইডিয়ার সাথে থাকবেন। আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে কথা বলার জন্য। আর স্পেশালি আমের রাজধানী কোথায় এখন? চাপাই নাকি নওগাঁ সাপাহার?
নওগাঁ সাপাহার।
নওগাঁ সাপাহার। অনেক ধন্যবাদ, আমরা গর্বিত। অ্যাকচুয়ালি এখন আমের রাজধানীতে আমরা থাকি, আমের স্বর্গরাজ্যে থাকি। ভিউয়ার্স, আপনারা আপনার আমাদের আমাদের রাজধানীতে আপনাদেরকে স্বাগতম। আপনারা আসবেন আমের রাজধানীতে, দেখছেন এখানে বিভিন্ন কোয়ালিটির আম পাওয়া যায়। Thank you আপনাকে। আবারও আমগুলো দেখাচ্ছি, সুন্দর এক্সিলেন্ট আম, এক্সিলেন্ট, অনেকেই দেখছে। তো ওনার বাগানটা একদিন দেখাবো। ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালাম।